অনেকে প্রশ্ন করছেন বৈঠকের মধ্যে আসলে কি ঘটেছিল। গেল তিন দিন আগেও জামাত বলছিল যদি সময় মতো নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করে, বিশেষ করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের একটা বক্তব্যের পর আমরা দেখেছিলাম যে জামাত তাদের পূর্বের অবস্থান থেকে অনেকটা সরে এসেছিল। পূর্বের অবস্থান বলতে আমরা বোঝাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতা গ্রহণের পর সরকার যখন বলল যে সংস্কার প্রক্রিয়া চলবে, তারপরে নির্বাচন। তো প্রথম দিকে জামাত খুবই শান্ত ছিল, তারা এটার সাথে সহমত ছিল। এরপর আমরা দেখলাম বিএনপি সহ অন্যান্য দলগুলোর সাথে সহমত পোষণ করে তারাও অ্যাজ সুন অ্যাজ পসিবল নির্বাচনের ইস্যুটাতে শক্ত ভূমিকা রাখার জন্য ঘোষণা দিল। ইভেন তিন থেকে চার দিন আগে তারা ঘোষণা দিয়েছিল, যদি নির্বাচনের রোডম্যাপ সামনে না আসে তাহলে হাতে হাড়ি ভেঙে দেবে। এখন আজকের বৈঠকের পর জামায়াতের আমির ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম তিনি যে বক্তব্য দিয়েছেন, আপনি একজন সাধারণ জনগণ হিসাবে অথবা দলের কর্মী হিসাবেও কীভাবে নিচ্ছেন বিষয়টা? ওই বৈঠকের মধ্যে আসলে কি কি ঘটেছে, কেন হঠাৎ করে তিন দিন বা চার দিন আগের যে বক্তব্য সেখান থেকে চলে এসে আবারও একটা ব্ল্যাঙ্ক চেক দিলেন আমার কাছে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে। তবে এই চেকটা টাকার না, এটা ব্ল্যাঙ্ক চেকটা হচ্ছে সময়ের একটা চেক দিয়েছেন। আজকে আপনার পাঁচই অক্টোবর বিকেল পাঁচটার দিকে প্রধান উপদেষ্টার সাথে আপনার সংলাপ শেষে জামায়াতের আমির তিনি বলছেন, নির্বাচন থেকে সংস্কার এই মুহূর্তে বেশি গুরুত্বপূর্ণ। আর এই সংস্কার প্রক্রিয়া কমপ্লিট করতে অন্তর্বর্তী সরকারের যে সময়টুকু লাগে ওই সময়টুকু পুরাটাই জামায়াত ইসলাম অন্তর্বর্তী সরকারকে দেবে। কিন্তু বিএনপির অবস্থানটা আবার একটু ভিন্ন। রাষ্ট্র সংস্কার কার্যক্রম শুরুর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই উপদেষ্টা পরিষদের সাথে বৈঠকে দলের পক্ষ থেকে কিছু মৌলিক প্রস্তাব উত্থাপন করা হয়েছে। আর সংস্কার প্রক্রিয়াটাতেও কি কি হবে না হবে এ বিষয়ে জামায়াত ইসলাম নিজেদেরও একটা রূপরেখা তুলে ধরবেন আগামী নয় অক্টোবর। তো প্রধান উপদেষ্টার সাথে সংলাপ শেষে বের হয়ে তিনি বলছেন, এই সরকার একটা নির্দলীয় সরকার, তারা দেশ শাসন করতে আসেনি, দেশ শাসনের সুষ্ঠু পথ বিনির্মাণের জন্য এসেছেন। যদিও অলরেডি এই সরকারকে নিয়ে অনলাইন কিং যিনি আছেন পিনাকিদা বা আরও যারা আছেন তারা কিন্তু বলছেন যে আস্তে আস্তে মিশরের সিসির মতন এই সরকার বসে যাবে, সেনা সমর্থিত সরকার হবে, আরও নানান ধরনের বক্তব্য কিন্তু প্রতিদিনই আপনারা শুনছেন। ইভেন এই সরকারটা হাইজ্যাক হয়ে যাবে, ভারত কর্তৃক পরিচালিত হবে, এরকম নানান বক্তব্যের মধ্যে হঠাৎ করে জামাতের এই সার্টিফিকেটটা দেওয়া অন্তর্বর্তী সরকারকে এটা খুবই পজিটিভ একটা অবস্থানে নিয়ে যাবে অন্তর্বর্তী সরকারের মেয়াদকালটাকে। তিনি বলছেন যে গত তিনটা নির্বাচনে জাতি বঞ্চিত হয়েছে, আমরা জাতির সামনে একটা গ্রহণযোগ্য, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেওয়ার পরিবেশ তৈরি করে দেওয়া আমরা মনে করছি মূল কাজ। সেজন্য মৌলিক বিষয়ে তাদের কিছু সংস্কার করতে হবে। কি কি মৌলিক বিষয়ে সংস্কার করা উচিত সেই বিষয়ে তারা কথা বলেছেন, আর আগামী নয় অক্টোবর জাতির সামনে তারা সেটা তুলে ধরবেন। তাদের বক্তব্য হচ্ছে কি কি সংস্কার এই মুহূর্তে প্রয়োজন, কি কি সংস্কার পরবর্তী সময় লাগবে, সেই বিষয়গুলো তারা জাতির সামনে নিয়ে আসবে।
বলছেন যে জনগণ এবং সরকার একসঙ্গে কীভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নতি করতে পারে সেই বিষয়ে কথা হয়েছে। পাশাপাশি বর্তমানে যে সরকার আছে তারা কোনো ধরনের পক্ষ বিপক্ষের মানসিকতা না নিয়ে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে দেশকে একটা ভালো পর্যায়ে নির্বাচনে দিতে সক্ষম হবে বলেই তিনি মনে করছেন। তো তিনি বলছেন যে আমরা শুরু থেকে বলে আসছিলাম সংস্কারের জন্য সরকারকে যৌক্তিক সময় দিতে চাই। সেই যৌক্তিক সময়টা কি হবে এটা নিয়ে অচিরে আমরা কাজ করতে চাই, আমরা এভাবে সামনে এগোতে থাকব। তো এখন অপরদিকে বিএনপির বক্তব্যগুলো পরবর্তী ভিডিওতে আমি আলাদাভাবে তুলতে যাচ্ছি। তো জামায়াত ইসলামের যে বক্তব্যটা খুবই ক্লিন, সরকার কোনোরকম কোনো দল ঘেঁষা অথবা কোনো রাষ্ট্র ঘেঁষা অথবা এই সরকার ক্ষমতায় থাকবে, ক্ষমতা টেক ওভার করবে, নানান যে আলোচনাগুলো সেগুলো থেকে কিন্তু ডক্টর ইউনুসের সরকারকে একটা ক্লিন সার্টিফিকেট দিয়ে দিলেন যে জনগণ এটা নিয়ে যেন আর কোনো সন্দেহ না থাকে। তবে বিএনপির হিসাবের জায়গাটা একটু আলাদা। আপনি কি মনে করছেন জামায়াত ইসলামের যে সিদ্ধান্ত সেটা কতটুকু সঠিক? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।